নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শনিবার ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মৃত্যুবার্ষিকী এবং ওনাকে শ্রদ্ধা জানিয়ে আজ প্রদেশ Bjp কার্যালয়ে অটল বিহারী বাজপেয়ীজির প্রয়াণ দিবস পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, এছাড়াও উপস্থিত ছিলেন সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। গোটা বিষয় নিয়ে শুরুতে মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন শুনুন।
জনতা পার্টি শুরু হয় এবং এমন এক ব্যক্তিত্ব যাকে নিন্দুকেরা পর্যন্ত ওনাকে শ্রদ্ধা করতেন। আমরা সবাই জানি যে 1951-এ আমাদের জনসংঘ, আমাদের যে পূর্বসূরি যে পার্টি জনসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে। পরবর্তী সময়ে পণ্ডিত দীনদয়ালজির নেতৃত্বে সেই জনসংঘ যে প্যাটার্ন, সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পর ওনার হাতে চলে আসে এবং তারপর দীর্ঘ ইতিহাস সেই জনসংঘ থেকে আস্তে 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 করে যেখানে দুটো মাত্র আমাদের মেম্বার অফ পার্লামেন্ট ছিল, সেখান থেকে আজকে যে আমাদের যে মার্গদর্শন আমাদের দেখিয়েছেন আমাদের প্রয়াত অটল বিহারী বাজপেয়ী, এবং উনি যখন
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং আজ ওনার সপ্তম মৃত্যুবার্ষিকী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী এবং ওনার অবদানের কথা এদিন মুখ্যমন্ত্রী তুলে ধরেন। একই সঙ্গে এদিন কি জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য শুনুন।
প্রয়াণ দিবস আমরা উদযাপন করছি। তো বাজপেয়ীজির দেখানো পথকে অনুসরণ করেই আমাদের ভারতীয় জনতা পার্টির যে সংগঠন সেটা শক্তিশালী করা এবং এই যে অটল বিহারী বাজপেয়ীজির যে নির্দেশক্রমে ওনার যে দেখানো পথ সেটাকে অনুসরণ করে আমাদের সংগঠনের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে এবং সেটাকে অনুসরণ করে আমাদের সংগঠন কাজ করছে। আজকে এই নীতি আদর্শকে পাথেয় করার কারণেই আজকে 1980 সনে যে পার্টির জন্ম, আজকে 2025-এ দাঁড়িয়ে তিনবারের ক্রমান্বয়ে 11 বছরের টানা মোদী সরকার এবং বিভিন্ন রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার সেখানে পরিচালিত হচ্ছে। এবং বাজপেয়ীজির যে উদ্দেশ্য, বাজপেয়ীজির যে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকাকালীন যেভাবে ভারতের অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছিল, আমরা জানি সবচেয়ে বেশি বড় অ্যাচিভমেন্ট যেটা, সেটা হলো যে উনার অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করা।
আমাদের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসাবে ভারতবর্ষকে লিপিবদ্ধ করানোর কাজ বাজপেয়ীজি করে গেছেন। আজকে প্রধানমন্ত্রী থাকাকালীন আমাদের টেলিকম ইন্ডাস্ট্রি, যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট এবং বিভিন্ন কৃষি।
অর্থাৎ এই বিজেপি নেতা তিনবারের প্রধানমন্ত্রী বাজপেয়ীকে 2015 সালে মোদী সরকার ভারতরত্ন সম্মানে ভূষিত করেন এবং বিজেপির প্রথম সারির এই নেতা সব দলের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। তাই ওনার মৃত্যুবার্ষিকীতে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ওনাকে শ্রদ্ধা জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।